ভিনদেশে থাকা স্বামী ফোন কল না ধরায় অভিমানে গলায় কাপড়ের ফাঁস বেঁধে আত্মঘাতী হলেন স্ত্রী। শনিবার দুপুর দুটো নাগাদ চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে বর্ধমান জেলার পূর্বস্থলী এক নম্বর ব্লকের নসরতপুর গ্রাম পঞ্চায়েতের ধোবা গ্রামে। মৃতের নাম অপর্ণা বিশ্বাস, বয়স বাইশ বছর। রহস্য মৃত্যুর খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নাদনঘাট থানার পুলিশ। পুরো বিষয়টি তারা খতিয়ে দেখছেন। জানা গেছে, ধোবা গ্রামের দীপঙ্কর বিশ্বাস পেশায় ট্রাক ড্রাইভার, কর্মসূত্রে থাকেন ভিন দেশে। গত আড়াই বছর আগে ওই গ্রামের যুবতী অপর্ণা বিশ্বাসের সঙ্গে তার বিয়ে হয়। স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড মিল ছিল। কর্মসূত্রে ভিনদেশে থাকলেও নিয়মিত ফোনের হোয়াটসঅ্যাপ কলে কথা হতো স্বামী স্ত্রীর মধ্যে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন দুপুর দুটো নাগাদ অপর্ণা দেবী বেশ কয়েকবার তার মোবাইল থেকে ফোন করেছিলেন স্বামীকে, কিন্তু স্বামী ফোন না ধরায় তিনি হতাশগ্রস্ত হয়ে পড়েন। তার কিছুক্ষণের মধ্যেই তিনি শোবার ঘরে ঢুকে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হন। এই ঘটনার পর গোটা গ্রামে নেমে আসে শোকের ছায়া।